Hey everyone, good morning, welcome back to the channel, to the our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি তো ভীষণ ভালো, মানে কি বলবো, আজকে সেই দিনটা, যে দিনটা মানে আমি যখন আমার সোনা জন্ম হয়েছিল Divyansh, তখন থেকে এই দিনটার আমি ওয়েট করছি যে এই দিনটা কখন আসবে, আর ফাইনালি আজকে সেই দিনটা। আমি তো মানে কি বলবো, <laughs> মানে খুশির আমার ঠিকানা নাই, আর মানে কেমন জানি ভাবটা আসছে আমি বুঝিয়ে বলতে পারবো না। তো যাই হোক, তো আজকে হলো দিব্যাংশুর অন্নপ্রাশন। তো এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আজকে না সানডে, আর সবাই বলছে যে কারেন্ট বলে চলে যাবে, তাই আমি চুলটাকে প্রথম আর কি কার্ল করে নিয়েছি। আর এখনও কিন্তু ব্যান্ড পার্টি ওরা কেউই আসেনি, তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো এখন বাড়িতে সবাই রয়েছে, সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে। তো তোমরা আজকে সাথে থাকো আর ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিন্তু এনজয় হবে আজ। কি মামি রেডি হবে না?
মেজাজটা গরম করিস না কইলাম প্রিয়া।
এটা দিদন বলে কথা, এমনিতে মামির পুরো মেজাজ আজ গরম আছে। তো যাই হোক, এই যে এটা হলো ননদ, এই ননদের জন্য।
জল করার সময় নিয়ে নেবে।
হ্যাঁ,
এখন তো আর মানে ইয়ে করবে না, এখন তো আর ওই তোমরা এই ধান দুব্বা দিবে না, অগ্রমঙ্গল করে ধান সিঁদুর ফুটা আর ধান দুব্বা দিয়ে দিও।
আর এখন এখন নিব, হ্যাঁ ধান বা সিন্দুর প্রথম
প্রথম দেখাইবা, দেখায় আর সিঁদুর ফুটা দিয়ে ধান দুব্বা দিয়ে দিও, সব ঠিক আর কি।
পানি ট্যাঙ্কি সামনে পড়ো 10-15 মিনিটের ভিতরে।
আমি রেডি হয়ে এবারে।
এই যে আমার ছেলে, কিন্তু কান্নাকাটি করে না, ও অবাক, এগুলো কিসের আওয়াজ বলে। বাবা
এই যে না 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 না, লাঠি লো, লাঠি লো।
ভালো হয়েছে ফটোগুলা। দিদা আর নাতিন হয়েছে চশমা, মা চশমা, লি বাবলি চশমা পড়েছে। শোনো বাবা, ওরে বাবা, দিদা নাতির কি পোজ।
রাখ রাখ।
গেন্দা ফুল দিবি? গেন্দা ফুল?
না না, লাগবে না।
কই যাস? অনেক কি কেমনে বাজাবো তাহলে? সব লয়ে জায়গা ঢোলগুলো উঠাই দেই।
এই জায়গাটা বেশি ডাউন হয়ে গেল না?
ঘুরে আয়।
এই জায়গাটার মধ্যে একটা ইয়ে, এই পাইপটা সরাই দে না ভাই।
ঘুরে দাও কেন বউ, তুমিও বউ মাসি।
সময় সবে সময় সময় আমগো নাতি ইস।
একলা বইতে পারে, একলা বইতে পারে।
করবা কিন্তু।
না, একলা তো আসল কেটে বইতে পারবো।
ওই চেনটা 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 সরাও। হ্যাঁ।
এই যে ওদিক দিয়ে সবাই ডাকো।
বন্ধু অন্যায় এই।
দেখি তোমরা সরে যাও।
আমি যে ওইদিকে ডাকি পুরা কথা কইবো আমার লগে। হ্যাঁ,
বাবা।
ছনা মুড়া ছনা মুড়া
মিডিলে বয় না, বিয়ার দিকে না যাও।
হাত ছড়াও,
এই যে, এই যে, এদিকে দেখো ক্যামেরা।
এই যে মানদি দে কাটি দে
সেলিব্রিটি আমার ছনা মুড়া।
বিয়াকে ধরো, বিয়াকে
ধরাম
আরো মিডিল দিকে দাও না, মিডিল দিকে আনো।
ছনা ছনা আয়ো ছনা ও ছনা
4500।
ও বাবা,
ভাই
হইছে হইছে।
দাঁড়া।
চায়না।
এই যে ছাড় না।
হাতটা ছেড়ে দাও একবার।
হয়, হয়।
আমার পাকু সোনা কই রে? পাকু, পাকু কই রে? অচ্যুতম কেশবম। খায় না, খায় না, খায় না।
হইব, হইব।
এই দাঁড়াও, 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 দাঁড়াও। ওই সাইডে একজন যাও, ওই সাইডে একজন যাও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াও, প্রিয়া।
এরা রেডি হয় নাই।
এইখানে দাঁড়া করা, একটা ফটো।
আর ফটো উঠে
না, না, এখানে, এইটা সাইড করো, সরা, এইখানে, এইখানে।
এটা সরাই দাও, একলা ছেড়ে দাও।
না, না,
এখন বসায় দাও, এখানে বসায় দাও।
এই যে, এই,
এই যে। দেখি, দেখি।
মা, হাত সরাও।
তোমরা সরাই দাও।
সরো, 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 এই এখানে।
পাপা, এই যে, এই যে, এই যে, এই যে।
পাপা লাইটম্যান। এইখানে আমার ছেলের ফটোশুট হচ্ছে। বাবা, তুমি আমার সাজু সাজু করবে?